সুন্দরবনের রহস্যময়ী রাত, অজানা ছায়া। রাত তখন গভীর। সুন্দরবনের ঘন জঙ্গলের ভেতর দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে একটি ট্রলার। আমাবস্যার রাত, আকাশে চাঁদের আলো নেই, কেবল হাজার হাজার জোনাকি জ্বলে নিভে এক অদ্ভুত রহস্যময় পরিবেশ সৃষ্টি করেছে। ট্রলারে আছে চারজন: কাওসার, রবিন, মুকুল আর মাঝি হারাধন। কাওসার ও রবিন দুই বন্ধু, ঢাকার এক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। গবেষণার কাজে সুন্দরবনে এসেছে তারা। মুকুল একজন স্থানীয় গাইড, যে সুন্দরবনের প্রতিটি পথঘাট চেনে। আর হারাধন মাঝি বহু বছর ধরে সুন্দরবনের নদী আর খাঁড়িতে নৌকা চালিয়ে আসছে। মাঝরাতে ট্রলারটি আচমকা থেমে গেল। হারাধন বিস্মিত হয়ে বলল, এই রে, ইঞ্জিন বন্ধ হয়ে গেল কেন? মুকুল লণ্ঠন জ্বালিয়ে ইঞ্জিনের দিকে তাকিয়ে বলল, কোনো সমস্যা মনে হচ্ছে, কিন্তু বুঝতে পারছি না। কাউসার আর রবিনও এগিয়ে এলো। হঠাৎই চারপাশে একটা অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। সুন্দরবনের রাতে বিভিন্ন পশু পাখির ডাক শোনা যায়, কিন্তু এখন কেমন যেন সব থমথমে হয়ে গেছে। হঠাৎ পেছন থেকে একটা শীতল বাতাস বয়ে গেল, যেন কেউ খুব কাছে এসে দাঁড়িয়েছে। রবিন পিছন ফিরে তাকিয়ে আঁতকে উঠল। অন্ধকারের মাঝে লণ্ঠনের মৃদু আলো সে দেখতে পেল, এক ছায়ামূর্তি নদীর পাড়ে দাঁড়িয়ে আছে। ওই দেখো! রবিন ভয়ার্ত কণ্ঠে চিৎকার করে উঠল। সবাই তাকিয়ে দেখল, এক লম্বা কালো অবয়ব ধীরে ধীরে নদীর ধারে দাঁড়িয়ে তাদের দিকে তাকিয়ে আছে। তার চোখ দুটো জ্বল জ্বল করছে, যেন তাতে আগুন জ্বলছে। মাঝি হারাধন কাঁপতে কাঁপতে ফিস ফিস করে বলল, ওইটা, ওইটা বনবিবির অভিশাপ। রবিনের কণ্ঠ স্তব্ধ হয়ে গেল। চোখের সামনে দাঁড়িয়ে থাকা কালো ছায়ামূর্তিটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। ট্রলারের সবাই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, যেন কেউ তাদের শরীর থেকে শক্তি শুষে নিয়েছে। মাঝি হারাধন গলা শুকিয়ে বলল, বনবিবির অভিশাপ। ওরে বাবা, বলেছিলাম না রাতে এদিকে আসতে নেই। কাউসার হতভম্ব হয়ে বলল, বনবিবির অভিশাপ মানে কি? মুকুল কাঁপা কাঁপা কণ্ঠে বলল, স্থানীয় লোকেরা বলে, যারা বনবিবির আদেশ না মেনে সুন্দরবনের গভীরে চলে আসে, তাদের ওপর নেমে আসে তার অভিশাপ। কেউ বেঁচে ফেরে না। কালো ছায়ামূর্তিটি ধীরে ধীরে পানির ওপর দিয়ে ভাসতে ভাসতে ট্রলারের আরও কাছাকাছি চলে এলো। এবার সবাই স্পষ্ট দেখতে পেল, এটি একটি নারী অবয়ব।
কিন্তু তার মুখটা বীভৎস, চোখ দুটো গর্তের মতো কালো, আর শরীর থেকে ধোঁয়ার মতো কুয়াশা বের হচ্ছে। তোমরা কেন এসেছ এখানে? একটি ফিস ফিসে কণ্ঠ বাতাসের মধ্য দিয়ে ভেসে এলো। ঠান্ডা স্রোত বয়ে গেল সবার শরীরের ভেতর দিয়ে। রবিন কিছু বলতে গিয়ে দেখল নন তার গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। হঠাৎ হারাধন কপালে হাত ঠেকিয়ে বনবিবির দোয়া পড়তে লাগল, বনবিবি, মা গো, ক্ষমা করো আমাদের, আমরা ভুল করেছি। এক অদ্ভুত কান্নার শব্দ ভেসে এলো। সেই ছায়ামূর্তি কেঁপে উঠল, তারপর হঠাৎই মিলিয়ে গেল ধোঁয়ার মতো। সাথে সাথেই ট্রলারের ইঞ্জিন নিজে থেকেই চালু হয়ে গেল। কাউসার হতবুদ্ধি হয়ে চারপাশে তাকাল। এটা কি হল? এটা কি আসলেই বনবিবির আত্মা ছিল? মুকুল গম্ভীর গলায় বলল, হয়তো বনবিবির আত্মা নয়, কিন্তু কেউ ছিল যারা আমাদের দেখতে চায়নি। হারাধন বলল, এখনও বিপদ কাটেনি, আমাদের এখান থেকে তাড়াতাড়ি বের হতে হবে। কিন্তু তখনও কেউ জানত না, সামনে অপেক্ষা করছে আরও বড় এক রহস্য। হারাধন ট্রলারের ইঞ্জিনের গতি বাড়িয়ে দিল। সবাই যেন এক মুহূর্তের জন্য স্বস্তি পেল, কিন্তু বাতাসে এখনও একটা অদ্ভুত গন্ধ ভাসছিল, একটা পোড়া কাঠের মতো, কেমন যেন মরার গন্ধ। রবিন ফিস ফিস করে কাউসারকে বলল, তুই বিশ্বাস করছিস? যা দেখলাম ওটা কি আসলেই কোনো ভূত? কাউসার কিছু বলল না। সত্যি বলতে এখন তার নিজেরও মনে হচ্ছে তারা কোনো অলৌকিক কিছুর মুখোমুখি হয়েছে। মুকুল বলল, এখান থেকে বেরিয়ে যেতে হবে যত দ্রুত সম্ভব। কিন্তু ঠিক তখনই নদীর ধারে আবার কিছু একটা নড়াচড়া করতে দেখা গেল। ঘন কুয়াশার মধ্যে একটা বিশাল কালো অবয়ব যেন দাঁড়িয়ে আছে। এবার এটি আগের চেয়ে বড় এবং স্পষ্ট দেখা যাচ্ছে। এবার তোমরা আর বাঁচতে পারবে না। কান্নার মতো এক ফিস ফিসে কণ্ঠ ভেসে এলো বাতাসে। হারাধন আতঙ্কে চোখ বন্ধ করে মন্ত্র পড়তে লাগল। কিন্তু মুকুল চিৎকার করে উঠল, ওটা বনবিবির অভিশাপ নয়, এটা অন্য কিছু, এটা শয়তানের খাঁচা। কাউসার হতবাক হয়ে বলল, শয়তানের খাঁচা মানে কি? মুকুল দ্রুত বলতে লাগল, সুন্দরবনের এই গভীর অংশে এক অজানা শক্তি বাস করে। স্থানীয় লোকেরা বলে, এখানে একসময় কিছু ডাকাত লুকিয়ে থাকত। তারা নিরীহ গ্রামবাসীদের ধরে এনে বন্দী করত এই বনে, তারপর নৃশংসভাবে হত্যা করত। এক রাতে গ্রামের সবাই মিলে তাদের অভিশাপ দেয়, আর এরপর থেকেই এই জায়গা হয়ে ওঠে মৃত্যুপুরী। রবিন শ্বাস বন্ধ করে শুনছিল। ঠিক তখনই ট্রলার প্রচণ্ড ঝাঁকুনি খেল, যেন কিছু একটা পানির নিচ থেকে ওদের আক্রমণ করল।
নেমে এসো, আমাদের সঙ্গে চলো। একটি অস্পষ্ট নারীকণ্ঠ ভেসে এলো। ট্রলারের চারপাশে কালো ছায়াগুলো ঘন হয়ে উঠতে লাগল। চারদিকে ধোঁয়া ছড়িয়ে পড়ল, আর এক মুহূর্তের জন্য মনে হল পুরো ট্রলারটা যেন পানির নিচে তলিয়ে যেতে শুরু করেছে। হারাধন চিৎকার করে উঠল, এখান থেকে লাফ দাও, জলদস্যুর আত্মারা আমাদের নিতে এসেছে। কাউসার, রবিন, মুকুল আর হারাধন আর কোনো চিন্তা না করে নদীতে ঝাঁপ দিল। ঠান্ডা পানি তাদের শরীরের চারপাশে এক অদ্ভুত শক্তির মতো চেপে ধরল। রবিনের কানে এখনও ভেসে আসছে সেই নারীকণ্ঠ, আমাদের মুক্ত করো, নাহলে তোমরাও বন্দী হয়ে যাবে চিরকালের জন্য। এবার কি তারা বেঁচে ফিরতে পারবে, নাকি সত্যিই আটকে যাবে শয়তানের খাঁচায়? কাউসার, রবিন, মুকুল আর হারাধন নদীতে ঝাঁপ দেওয়ার পরই বুঝতে পারল তারা ভয়ঙ্কর এক ভুল করে ফেলেছে। ঠান্ডা পানি প্রথমে স্বাভাবিক মনে হলেও কিছুক্ষণ পর তারা অনুভব করল পানির নিচে যেন কিছু একটা তাদের পায়ের চারপাশে জড়িয়ে ধরছে। রবিন আতঙ্কে চিৎকার করে উঠল, আমার পা! কেউ যেন টানছে আমাকে। মুকুল চিৎকার করে উঠল, আমিও টের পাচ্ছি, কিছু একটা আমাদের নিচে নামাতে চাইছে। কাউসার দ্রুত নিজের চারপাশে তাকিয়ে দেখল, পানির নিচে অসংখ্য কালো হাতের মতো কিছু একটা তাদের শরীর ধরে নিচে টেনে নিয়ে যাচ্ছে। চোখের সামনে কুয়াশার মতো কিছু ভেসে বেড়াচ্ছে, আর তার ভেতরে দেখা যাচ্ছে কিছু বিকৃত মুখ, আধ খাওয়া, পোড়া, গলে যাওয়া মুখ, যারা তাদের দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে। হারাধন চোখ বন্ধ করে জোরে জোরে বনবিবির মন্ত্র পড়তে লাগল। তার গলার স্বর ভয়ের কারণে কাঁপছিল, কিন্তু সে থামল না। আমাদের মুক্ত করো। হঠাৎ সেই নারীকণ্ঠ আবার শোনা গেল, এবার আরও তীব্র ও করুণ। কাউসার এবার বুঝতে পারল, এই ছায়াগুলো শুধু অভিশপ্ত আত্মা নয়, তারা বন্দী। তাদের মুক্তি চাই। কাউসার চিৎকার করে উঠল, তোমরা কি চাও? কিভাবে তোমাদের মুক্ত করব? এক মুহূর্তের জন্য সবকিছু থেমে গেল। এরপর কুয়াশার ভেতর থেকে ধীরে ধীরে এক বৃদ্ধা নারীর অবয়ব বেরিয়ে এল। তার চোখে জল, পোড়া শরীরে যন্ত্রণা, কিন্তু মুখে শান্ত এক অভিব্যক্তি। আমাদের কথা মানুষের কাছে পৌঁছে দাও। বলো সবাইকে, আমরা শুধু প্রতিশোধ চাই না, আমরা চাই সত্য উন্মোচিত হোক। রবিন কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কিন্তু আমরা কি করব? নারীটি এক আঙুল তুলে নদীর ধারে একটা পুরনো কাঠের ঘরের দিকে ইশারা করল। ওখানে লুকিয়ে আছে আমাদের গল্প, ওখানে আছে আমাদের কষ্টের প্রমাণ।
ওখানে আছে সেই পাপীদের নাম, যারা আমাদের কষ্ট দিয়েছে। ওটাকে প্রকাশ করো, না হলে এ অভিশাপ কখনো যাবে না। সঙ্গে সঙ্গে পানির নিচের কালো হাতগুলো শিথিল হয়ে গেল। কাউসার, রবিন, মুকুল আর হারাধন প্রচণ্ড ধাক্কা খেয়ে ওপরে উঠে এল। তারা দ্রুত নদীর ধারে গিয়ে উঠল। সামনের দিকে তাকিয়ে তারা দেখল, সেই পুরনো কাঠের ঘরটা, যা এতক্ষণ কুয়াশার আড়ালে ছিল, এখন স্পষ্ট দেখা যাচ্ছে। হারাধন ফিস ফিস করে বলল, আমরা কি ওখানে যাব? কাউসার দৃঢ় গলায় বলল, আমরা সত্য উদ্ঘাটন করব। আমাদের যেতেই হবে। তারা ধীরে ধীরে সেই ঘরের দিকে এগিয়ে যেতে লাগল। কাউসার, রবিন, মুকুল আর হারাধন ধীরে ধীরে সেই পুরনো কাঠের ঘরের দিকে এগিয়ে গেল। ঘরটা আধভাঙা, যেন বহু বছর ধরে এখানে পড়ে আছে। চারপাশের বাতাস ভারী, কেমন যেন এক অদৃশ্য চাপ অনুভূত হচ্ছে। হারাধন ফিস ফিস করে বলল, আমরা কি সত্যিই এখানে যাব? এই ঘরে যে কত মানুষ নিখোঁজ হয়েছে তার ঠিক নেই। কাউসার বলল, আমাদের আসতেই হবে। ওরা মুক্তি চায়, আর আমাদের এই সত্য প্রকাশ করতে হবে। রবিন মাথা নাড়ল। আমার খুব খারাপ লাগছে। এই জায়গাটার পরিবেশ কেমন যেন। মুকুল ধীরে ধীরে ঘরের দরজার দিকে হাত বাড়াল। দরজাটা খোলা, কিন্তু ভেতরটা এতটাই অন্ধকার যে কিছুই দেখা যাচ্ছে না। বেরিয়ে যাও। একটা ভৌতিক ফিস ফিসানি বাতাসে ভেসে এলো। সঙ্গে সঙ্গে দরজা নিজে থেকেই খুলে গেল, আর ঘরের ভেতর থেকে একটা শীতল বাতাস বেরিয়ে এলো। চারজনেই এক মুহূর্ত চুপচাপ দাঁড়িয়ে রইল। তারপর কাউসার টর্চ জ্বালিয়ে ভেতরে ঢুকে গেল। বাকিরাও আস্তে আস্তে তার পেছনে এগোল। ঘরের ভেতর ধুলো আর ছাইয়ে ঢাকা। মেঝেতে কোথাও কোথাও পুরনো কঙ্কালের চিহ্ন। দেয়ালে অদ্ভুত সব লাল দাগ, যেন কারো রক্ত ছিটকে পড়েছিল একসময়। রবিন গলা শুকিয়ে বলল, এটা কোনো সাধারণ জায়গা না। এখানে খুব খারাপ কিছু ঘটেছিল। ঠিক তখনই ঘরের এক কোণ থেকে একটা ধাতব শব্দ শোনা গেল। সবাই একসঙ্গে সেদিকে তাকাল। মুকুল টর্চের আলো ফেলে দেখল, একটা পুরনো লোহার বাক্স পড়ে আছে। তার ওপর মরচে পড়ে গেছে, কিন্তু মনে হচ্ছে ভেতরে কিছু একটা আছে। কাউসার ধীরে ধীরে বাক্সের ঢাকনা তুলল। গড় একটা অদ্ভুত গর্জন শোনা গেল, যেন ঘরের ভেতরেই কিছু একটা ছিল এতক্ষণ। বাতাসের মধ্যে একটা অদৃশ্য চাপ অনুভূত হতে লাগল, আর ঘরের দেয়াল থেকে ফিসফিসে কণ্ঠস্বর ভেসে এলো, তোমরা সত্য জানতে চেয়েছ, কিন্তু সত্যই তোমাদের শেষ করে দেবে। চারপাশের বাতাস ঘূর্ণির মতো ঘুরতে লাগল, আর ঘরের মেঝে ফাটতে শুরু করল।
কাওসার, রবিন, মুকুল আর হারাধন হতভম্ব হয়ে তাকিয়ে রইল। মাটিতে ফাটল ধীরে ধীরে বড় হতে লাগল, আর ঘরের চারপাশে একটা অদ্ভুত শক্তি অনুভূত হল, যেন ঘরটা নিজেই জীবন্ত হয়ে উঠেছে। কাওসার দ্রুত লোহার বাক্সটা তুলে নিল। বাক্সর স্পর্শই যেন শীতল। মনে হল এর ভেতরে আছে অজানা কোনো ভয়ঙ্কর সত্য। হঠাৎ ঘরের কোণা থেকে আবার সেই নারীকণ্ঠ ভেসে এলো, তোমরা যা খুঁজছ তা খুললেই পাবে, কিন্তু মনে রেখো, সত্য জানলে ফিরে যাওয়া সহজ হবে না। তারপরেই ঘরের জানালাগুলো ধুম করে বন্ধ হয়ে গেল, বাতাস আরও ভারী হয়ে উঠল, আর ঘরের দেয়াল থেকে যেন ছায়ামূর্তিরা বেরিয়ে আসতে শুরু করল। রবিন চিৎকার করে উঠল, এখান থেকে বেরোতে হবে, তাড়াতাড়ি! কিন্তু দরজাটা যেন এক অদৃশ্য শক্তি দিয়ে আটকে দেওয়া হয়েছে। মুকুল দরজাটা ধাক্কা দিতে লাগল, কিন্তু সেটা একচুলও নড়ল না। হারাধন চিৎকার করে বলল, ওই বাক্সটা খোলো, হয়তো ওদের মুক্তির উপায় ওর ভেতরেই আছে। কাউসার হাত কাঁপতে কাঁপতে ধীরে ধীরে বাক্সের ঢাকনা খুলল। সঙ্গে সঙ্গে বাতাসের গতি বেড়ে গেল, আর ঘরের ভেতর যেন আরও অন্ধকার ঘনীভূত হল। বাক্সর ভেতরে ছিল একটা পুরনো চামড়ার খাতা, কিছু বিবর্ণ ছবি আর একটা মরচে ধরা ছোট্ট খঞ্জর। রবিন দ্রুত খাতাটা তুলে নিল। ধুলো ঝেড়ে দেখে লিখতে শুরু করল, 1854 সালের এক রাতে এই ঘরে লুকিয়েছিল 13 জন বন্দী। তারা ছিল ডাকাতদের শিকার, যারা কখনোই ফিরে যায়নি। তাদের রক্ত দিয়ে লেখা হয়েছিল এই অভিশপ্ত ইতিহাস। হঠাৎ রবিন থেমে গেল। তার চোখে আতঙ্ক। খাতার শেষ পাতায় আমাদের চারজনের নাম লেখা। সবার রক্তহীন হয়ে গেল। কাউসার এগিয়ে গিয়ে দেখল, সত্যিই সেখানে চারজনের নাম লেখা, আর পাশে বড় করে লেখা, তোমরাও এখানেই হারিয়ে যাবে। ঠিক তখনই কুডাল হাতে এক অন্ধকার ছায়ামূর্তি তাদের দিকে এগিয়ে এলো। ছায়ামূর্তিটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। তার হাতে মরচে ধরা একটা কুডাল, আর শরীরের চারপাশে এক অদ্ভুত কালো কুয়াশা ঘুরছে। চোখ দুটো যেন একদম ফাঁকা, তবু তার শূন্য দৃষ্টির মধ্যে প্রচণ্ড রাগ আর প্রতিশোধের আগুন জ্বলছে। রবিন শ্বাস বন্ধ করে বলল, ওটা কে? মুকুল ফিস ফিস করে উত্তর দিল, এটা নিশ্চয়ই সেই ডাকাতদের একজন, যারা এই ঘরে মানুষের রক্ত ঢেলে তাদের বন্দী করেছিল। আর এখন আমরা সেই অভিশপ্ত কাহিনীর নতুন শিকার। ছায়ামূর্তিটি হঠাৎ করেই কুডাল উঁচু করল, আর ঘরের ভেতর একটা বিকট বাতাসের ঝড় উঠল। বাতাসের সঙ্গে যেন হাজারো কান্নার শব্দ মিশে আছে।
হারাধন চিৎকার করে উঠল, বনবিবি, মা, আমাদের রক্ষা করো। ঠিক তখনই খোলামেলা বাক্সর ভেতর রাখা মরচে ধরা খঞ্জরটা ঝলসে উঠল, যেন কেউ বা কিছু সেটাকে শক্তি দিচ্ছে। কাউসার কোনো কিছু না ভেবে খঞ্জরটা তুলে নিল। ঠিক সেই মুহূর্তে ছায়ামূর্তিটি গর্জন করে কুড়াল নামিয়ে দিল। কাউসার দ্রুত হাত বাড়িয়ে খঞ্জর দিয়ে আঘাত করল ছায়ার বুকে। চিৎকার, এক বিকট চিৎকার। পুরো ঘরটা যেন কেঁপে উঠল। ছায়ামূর্তিটি কুয়াশার মতো ছড়িয়ে পড়তে লাগল, আর বাতাসের মধ্য দিয়ে এক নারী কণ্ঠ শোনা গেল, তোমরা সত্য জেনেছ, তোমাদের মুক্তি আছে, কিন্তু এখান থেকে পালানোর সময় চলে এসেছে। ঘরের দেয়াল ধসে পড়তে শুরু করল, মাটির ফাটল আরও বড় হল, আর চারপাশে আগুনের মতো আলো জ্বলে উঠল। কাউসার, রবিন, মুকুল আর হারাধন কোনো রকমে দরজা ধাক্কা দিল, আর এবার সেটা হঠাৎ করেই খুলে গেল। চারজনই দৌড়ে বেরিয়ে এলো, আর সঙ্গে সঙ্গেই ঘরটা বিকট আওয়াজ করে ভেঙে পড়ল। ধুলো আর ধোঁয়ার মধ্যে তারা শুধু শুনতে পেল সেই নারীকণ্ঠের শেষ কথাগুলো, আমরা মুক্ত। সত্য প্রকাশ করো, যেন আর কেউ এই অভিশাপে পড়ে না। আজকের মতো গল্পটি এখানেই শেষ করলাম। যদি গল্পটি কারো কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আল্লাহ হাফেজ।